দেখি একবার উল্টো করে বের হবে নাকি। আসসালামু আলাইকুম guys and welcome back to my YouTube channel Vlog with Surya চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো গাইজ তোমরা তো অনেকেই জানো যে আমি মানে কয়েকটা নার্সারি থেকে গাছ এনেছিলাম, তো যার মধ্যে আমি একটা গাছ এখনও লাগাইনি, সেটা হচ্ছে মানে আমি এই যে মানে একটা বড় সাইজের ফলের ক্যারেটকে দেখতে পাচ্ছ, এটাই আজ সেই গাছটাকে প্রতিস্থাপন করব। তো তোমরা আমার সঙ্গে সম্পূর্ণ ভিডিওটাকে দেখতে থাকো। গাইজ তোমাদের কিন্তু আর একটু অপেক্ষা করতে হবে, মানে আমি ঠিক কী গাছ এই জায়গায় আর কি প্রতিস্থাপন করবো সেটা দেখার জন্যে। তো গাইজ তোমরা তো এখানে দেখতেই পাচ্ছ যে আমার কাছে এখানে অল্প করে কিছুটা এমনি নর্মাল মাটি আছে, যেগুলোকে আবার গুঁড়ো করতে হবে। কিন্তু গাইজ তোমরা যেখানে এতগুলো আর কি মাটি দেখতে পাচ্ছ, এগুলোই কিন্তু সবটা আর কি ক্যারেট বোঝাই হবে না, সেই জন্য আমি এখন এই হচ্ছে গামলা আর এই হচ্ছে টাংলা নিয়ে আমি এখন যাবো মাটি আনতে। তাহলে চলো গাইজ তোমাদের সঙ্গে আবার মাটিটাকে আনার পর দেখা হচ্ছে। তো ফাইনালি গাইজ এখন আবার চলে আসলাম মাটি নিয়ে। আর গাইজ এখানে আমি মাটির সঙ্গে অল্প করে কিছুটা আর কি জৈব সার নিয়ে এসেছিলাম, যেটাকে আমি এখন এই মাটির সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে দেবো। তাহলে চলো গাইজ এবার মানে মাটিটাকে খুব ভালোভাবে মাখানো যাক। তার কারণ হচ্ছে তোমরা তো দেখতেই পেলে যে আমি খুব ভালোভাবে আর কি উপকরণগুলো সব দিয়ে দিলাম মাটিতে। তো গাইজ তোমরা এখন দেখতেই পাচ্ছ আমি এখন মানে সেই স্পেশাল গাছ, মানে এটা কী গাছ তোমরা একটু পরেই বুঝতে পেরে যাবে, না হলে আমি তোমাদের নামটা একটু পরে বলে দিচ্ছি। তো যাই হোক এটা এখন এইদিকে রাখি। আর এই হচ্ছে মাটি, আর এটা হচ্ছে সেই জায়গাটা মানে যেটা আমি ঠিকঠাকভাবে এখন বসে নিয়েছি একবারে। চলো গাইজ এবার আমি মাটিগুলোকে এরকম সব ঢেলে দেবো। আর গাইজ এখন তোমরা দেখতে পাচ্ছ আমি এখন নিয়ে চলে আসলাম সেই খোলের গুঁড়ো, মানে যেটাকে আমি এখন এরকমভাবে এই জায়গাটায় ছিটিয়ে দেবো, এবং তারপর এখন আমাকে এই জায়গাগুলোয় মাটি দিয়ে দিতে হবে।
যাই হোক গাইজ, চলো এখনই হবে মানে সেই গাছটার আনবক্সিং। আর এটা হচ্ছে সেই গাছ। আর তোমাদেরকে বলেছিলাম এই গাছটার নাম আমি শেষে বলে দেবো। এটা হচ্ছে স্ট্রবেরি গাছ, তোমরা অনেকেই হয়তো চেনো, তোমরা কমেন্ট করে বলে জানো হ্যাঁ মানে ঠিকঠাকভাবে মাটিটা তৈরি করা হলো নাকি। আর এই দেখো হচ্ছে গাছ, এই একটা, বাবারে তোমার খুলে যাচ্ছে, একটা এইদিকে থাকবে। তো চলো গাইজ এটাকে এবার আনবক্সিং করা যাক। কিন্তু গাইজ এটা তো আবার বেরই হচ্ছিল না, দেখি একবার উল্টো করে বের হবে নাকি। হ্যাঁ হয়েছে, এটাও দেখো বেশ মোটামুটি ভালোই শিকড় আছে। চলো এবার এটাকে এখানে বসানো যাক। আর এটার মানে স্টিক আছে। তো চলো গাইজ এবার এটাকে বসানো যাক মাটিতে, কিন্তু এর তলায় একটু ভালো মাটি দিতে হবে, কারণ এটা অল্প শিকড় আছে তো, যেন না ভাঙে শিকড়টা আর কি। চলো এবার এখানে বসানো যাক, আর একটু মাটি লাগবে। তো ফাইনালি গাইজ এখন আমাদের মানে গাছটা বসানো অনেকটা কমপ্লিট হলো। তো ফাইনালি গাইজ এই গাছটা আমার বসানো কমপ্লিট হয়ে গেল, এবং এখন মানে আর একটা এখানে গাছ বসাতে হবে। তো চলো গাইজ ওই গাছটা বসানো কমপ্লিট, এবং এখানে আমি এটাকে বসাবো ঠিক এই জায়গায়। এটারও বেশ মোটামুটি ভালোই শিকড় আছে, কিন্তু এটা আবার অনেকটা নিচু হয়ে যাচ্ছে, সেই জন্য এখানে কিছু স্পেশাল মাটি অ্যাড করতে হবে। দেখো উচ্চতা ঠিক আছে নাকি, মোটামুটি ঠিক আছে। চলো এবার এখানে বসানো যাক। চলো এবার এখানে বসানো যাক। কিন্তু এই গাছটার ওই গাছটার মতো স্টিক নেই। তোমরা যে যে মানে ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখলে সে যেন অবশ্যই কমেন্ট করে বলো হ্যাঁ মানে গাছটা ঠিকঠাক বসানো হলো কিনা। তো গাইজ ফাইনালি এখন আমাদের মানে দুটো স্ট্রবেরি গাছ লাগানো কমপ্লিট হয়ে গেল, সেই জন্য এখন আমি এখানে দিয়ে দিচ্ছি নর্মাল পানি।
তো গাইজ এটাই হচ্ছে স্টিক, যেটাকে এখন হালকা মাটি দিয়ে এই জায়গায় বসিয়ে দেবো আমি, যাতে এটা পরবর্তীকালে একটু গাছ টাছ বেরোয় এখান থেকে। এই জায়গায় এরকমভাবে বসানোটা থাক। এখানে একটু অল্প মাটি দিয়ে দিতে হবে, ঠিক এরকমভাবে। ইয়েস, আর এই একটা জায়গা মানে এখানেও একটু গাছ হতে পারে বোধহয়, এটাও থাক, দেখি না কতদিনে কি বের হয়। তো গাইজ তোমাদের এই ভ্লগটা কীরকম লাগলো অবশ্যই যেন কমেন্ট করে জানিও, সেই সঙ্গে চ্যানেলে নতুন হলে তাড়াতাড়ি এখন চ্যানেলটাকে সাবস্ক্রাইবটা করে দিও। তাহলে চলো গাইজ তোমাদের সঙ্গে আমার দেখা হচ্ছে অন্য কোনো দিন একটা সুন্দর ভ্লগে।